কিন্তু এর আরো অনেক দিক ছিল যেগুলোর জন্য আমরা কেসটা করেছিলাম, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে 2016-র যারা ক্যান্ডিডেট ছিল তাদের অনেকেই কিন্তু 45% নাম্বার পেয়ে এলিজিবল ছিল সেই সময়কার রুলস অনুযায়ী, এবং সেই মতো তারা পরীক্ষায় বসে যোগ্য হয়ে আজকে চাকরি হারা। তো তারা কিন্তু এই নতুন রুলস অনুযায়ী আর পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশনই করতে পারবে না। ইভেন এমন অনেক পোস্ট রয়েছে, ভ্যাকেন্সি রয়েছে যেগুলোতে চাকরি করছেন যোগ্য হয়ে, কিন্তু সেই ভ্যাকেন্সিগুলো নিউ যে রুলস বা নিউ যে রোস্টার, সেখানে ভ্যাকেন্সিগুলোই লোপ পেয়ে গেছে। তাহলে তারা অ্যাপ্লিকেশনটা করবে কোথায়? সুপ্রিম কোর্ট বলছে not specifically found to be tainted, তারা পরীক্ষায় বসতে পারবে, কিন্তু তাদের ভ্যাকেন্সি যদি না থাকে, 31শে ডিসেম্বর অব্দি যে ভ্যাকেন্সিতে তারা চাকরি করবে সেই ভ্যাকেন্সিটাই নেই, তাহলে অ্যাপ্লিকেশনটা করবে কোথায়? ইভেন এই যে টেন্টেডদের বসানোর একটা চক্রান্ত, এটা আমরা চেয়েছিলাম অবশ্যই 2016-র, কারণ এটা হাইকোর্টের রায়ও ছিল এবং এই সুপ্রিম কোর্টের রায়ও আছে যে একটা ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি, সেই ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সিতে 2016-র ক্যান্ডিডেটরাই শুধুমাত্র 2016-র গেজেট অনুযায়ী পরীক্ষায় বসুক এবং 2025-এর যারা রুলস যেটা হয়েছে সেটা অনুযায়ী ফ্রেশার্সরা আলাদা করে তাদের যেন কোনো কন্ডিশনের মধ্যে দিয়ে পরীক্ষা দিতে না হয়, তার জন্য তাদের আলাদা করে নিয়োগ হোক। এটা করলে সব থেকে ভালো হতো এবং এটা আমরা চেয়েছিলাম, কিন্তু কোথাও গিয়ে শুধুমাত্র সুপ্রিম কোর্টের একটা টাইম লিমিট বেঁধে দেওয়ার জন্য এখানে বিচারপতি হস্তক্ষেপ করেননি, তিনি শুধু টেন্টেডরা পরীক্ষায় বসতে পারবে না এই রায়টা দিয়ে এখানে স্টপ করেছে। দেখুন, খুব আশাহত যেমন হয়েছি তেমনি আমরা মানে হতবাক হয়েছি বেশি করে যে কোর্টের মধ্যে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে সরকার পক্ষের হয়ে যিনি লড়েন, এসএসসির হয়ে তিনি সওয়াল করছেন যে টেন্টেডরা কেন পরীক্ষায় বসতে পারবে না, টেন্টেডদের কোথাও বলা নেই পরীক্ষায় বসতে পারবে না, তাদের বসতে দিতে হবে। এরকম একটা মানে চক্রান্ত যে চলছে সেটা আমরা বুঝতাম, ভাবতাম, আজকে ক্লিয়ার হলো, এটা প্রুভড হলো এবং তারা এই রায়ের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চেও যাচ্ছে যে টেন্টেডরা বসতে পারবে না। এটার একটাই কারণ যে তারা যে টাকা দিয়ে ডিলিংস, মানিটারি ডিলিংস করে আজকে চাকরি পেয়েছিল, সেটার জন্য হয়তো সরকার পক্ষে ভয় যে সেই টাকা কারা নিয়েছে তাদের কাছে গিয়ে হামলে পড়বে, তাদেরকে গিয়ে হয়তো এবং সেখানে গিয়ে সরকারের ভাবমূর্তি নষ্ট হবে। কারণ সমাজের চোখে তারা কি বার্তা দিচ্ছেন, আজকে টেন্টেড বলে যারা চিহ্নিত তাদের পাশে দাঁড়ানোর জন্য তারা উদ্গ্রীব হয়ে উঠছেন, তারা লড়াই করছেন। এটা কখনো সমাজ ব্যবস্থার একটা ভালো চিত্র হতে পারে কি?